আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরে একটা বিদেশি আমের বাগানে। এখানে অসংখ্য গাছ রয়েছে। আমরা হয়তো সময় স্বল্পতার কারণে সবগুলো দেখাতে পারবো কিনা বলতে পারছি না, তবে প্রথমেই আমরা যে বিদেশি জাতের একটা আম নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রেড আইভরি বা চিয়াংমাই বলে।
জি,
আচ্ছা, আমাদের সাথে রয়েছেন হচ্ছে হৃদয় মোল্লা ভাই। আমরা ওনার সাথে কথা বলেছি এর পূর্বেও এবং আপনাদেরকে এই আম বাগানের ডিটেলস দেখিয়েছি। যদি পূর্বের ভিডিওটা আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন গত বছরের ভিডিওটা। এবছরেও আবার আমরা এবছরের কি আপডেট হলো এই বাগানের এবং বর্তমান আমের কি অবস্থা সেটা জানানোর জন্য আপনাদেরকে নিয়ে চলে এসেছি। কথা বলা যাক হৃদয় ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, সবই তো শুনলেন মোটামুটি।
জি,
আমরা একটু আম প্রসঙ্গে আসি সরাসরি। এটা হচ্ছে রেড আইভরি বা চিয়াংমাই, এটার একটু বৈশিষ্ট্য সম্পর্কে আমাদের বলেন।
চিয়াংমাই। এটা এই আমটা হচ্ছে অনেক সুস্বাদু আম। কাঁচা পাকা দুইটাই মিষ্টি এবং আটিটা একবারেই পাতলা, আঁশ নাই বললেই চলে। এবং অন্যান্য আমাদের যে দেশি আমগুলা, সব আমগুলো পাকার পরে যে বলো এই আমগুলো পাকা শুরু হয়, তার মানে এটা দারুণ আম, আর খেতেও মিষ্টি।
হুম
আবার আপনি যদি বাজারের দিক চিন্তা ভাবনা করেন, কালারের দিক থেকে দেশি আম একশো টাকা, সর্বোচ্চ ষাট টাকা পাইকারি বিক্রি হচ্ছে আমাদের এখানে।
হুম হুম
তা এখন যে আমগুলো বিক্রি হচ্ছে এগুলো আশি টাকা একশো টাকা কেজি। তাহলে আমরা যদি এই আমটা আরও দশ দিন পরে উঠাই, তো যদি তিনশো থেকে চারশো টাকাও কেজি দরে বেশি, তাও আমার কৃষক লাভ।
আচ্ছা
এখন আমাদের বুঝে শুনে যদি এই আমগুলো আমরা চাষ করতে পারি, তা আমার মনে হয় যে এই আমগুলো চাষ করলে আমাদের কৃষকরা অনেক লাভবান হবে এবং ডেভেলপার হবে।
আচ্ছা, আমরা এখন এই আমের বৈশিষ্ট্যের মধ্যে সবচাইতে যেটা ভালো পাচ্ছি সেটা হচ্ছে কালার, কালার এবং সাইজটা অসাধারণ একটা কালার হয়।
জি জি, কালার এবং সাইজ। জি,
যদি এটা হচ্ছে ব্যাগিং করার কারণে কালারটা ওই রকমের কিন্তু ফুটে ওঠেনি মনে হয়।
না না, এটা ব্যাগিং না করলে আরো কালারটা ডিসকালার হয়ে যেত, কেননা আমাদের চুয়াডাঙ্গার তাপমাত্রা বেশি, কালার নষ্ট হয়ে যাবে, ডিসকালার হয়ে যাবে, আম দেখতে ভালো হবে না, চারিদিকে সমস্যা আছে।
ও আচ্ছা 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 হুম
ফুড ফ্লাইয়ের যে আক্রমণ, ওটা আক্রমণ করলে আমটা পচে পড়ে যাবে। অনেক আম নষ্ট হয়েছে আমার, যার কারণে এই ফুড ব্যাগিং মানে আছে পিওর যে আমটা ন্যাচারাল, একদম কীটনাশক মুক্ত, রোগ মুক্ত, জীবাণু মুক্ত যে আমটা, এটা ফুড ব্যাংক করলে একদম ভালো থাকে।
আচ্ছা আচ্ছা। এই গাছের বয়স কতদিন?
এটা আপনার চার পাঁচ বছর,
পাঁচ বছর। আচ্ছা, আপনার এখানে আমরা অনেকগুলো গাছ দেখছি, মোটামুটি পুরা বাগানের বয়সই কি একই?
কিছু আছে নতুন লাগানো, কিছু পুরাতন আছে।
আচ্ছা, আমরা হ্যাঁ সেটাই বলছিলাম যে রেড আইভরি দেখলাম, এবার আমরা রেড পালমার দেখবো।
চলেন রেড পালমার আম দেখাই কত সুন্দর। জি জি, আম তো প্রায় এদিকে শেষের দিকে, তারপরে আম দেখাই।
হ্যাঁ চলেন যাওয়া যাক। হুম,
রেড আলমা, রেড পালমার আমটা হলো অনেক বিগ সাইজ হয়। এই আমটা দেখেন দারুণ, হ্যাঁ দারুণ কালার।
কালারটাও তো দারুণ সুন্দর হয়েছে।
এই দেখেন
আচ্ছা, আমরা একটু ক্লোজ করে কালারটা দেখাই একটু। এই যে দারুণ একটা কালার আসছে।
দারুণ। আর দুইটা আম আছে না, তবে দুইটা আম যদি আমি পারি দেখেন, হ্যাঁ দুইটাই পেরে ফেলবো।
হ্যাঁ, দুইটা আমি আছে এখানে, দুইটাই দুইটাই পেড়ে ফেলবেন?
দেখেন অলরেডি কালারটা দেখেন, এবং আটশো গ্রামের উপরে দুইটাই প্রায় এক কেজি দুইশো তিনশো চারশো গ্রাম ওয়েট আছে অলরেডি।
আচ্ছা
হ্যাঁ দারুণ আম দেখেন, কালার দুইটা দেখেন একদম গাছ থেকে।
আচ্ছা, রেড রেড পালমারটা অনেকটা বারি ফোরের মতো সাইজ হয়, তাই না?
না, বাড়ি ফোরের আমটা আলাদা, আর বাড়ি ফোরটা হচ্ছে এত লাল আসে না ওটা, হ্যাঁ ওরকমই, কিন্তু এত লাল তো আসে না।
হ্যাঁ, না না, ওইটা সাইজের কথা বলছি আর কি, দেখতে তো এরকম গোলাকার। না, লাল তো আসবে না, বারি ফোরে এত লাল আসবে না, রেড পালমারটা আরো বেশি লাল হয়।
হ্যাঁ, কিন্তু এই আমটা বলো একটা ফ্লেভার দারুণ, খেতেও সুস্বাদু, সব দিকে এটা একে আছে।
আচ্ছা, আমরা শুধু কি শুনবো নাকি টেস্ট করব?
এই আমটা এখনো তো না খাওয়ার উপযোগী হয় নাই।
খাওয়ার উপযোগী হয়েছে কিনা? না, এখনো খাওয়ার উপযোগী হয়নি, খুবই শক্ত আছে।
আম এদিকে যেগুলো ছিল পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই যে নিচে কিন্তু আরো দেখতে পাচ্ছি রেড পালমারের আরো রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তো আমরা এই রেড পালমারের একটু বৈশিষ্ট্য আপনার কাছে জানতে চাইবো।
এটা হচ্ছে আপনার হচ্ছে এই আমটি হচ্ছে খেতে গেলে একটা ফ্লেভার আছে, হালকা আঁশ আছে, কিন্তু দারুণ আম, মিষ্টি প্রচুর।
হুম
এবং আপনি তো দুইটা আম ধরলেন প্রায় এক কেজি দুই তিনশো চারশো গ্রাম তো হতে পারে নাকি, কি মনে হয়?
হুম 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 ওরকম।
এই আমটা প্রায় সাতশো গ্রাম আটশো গ্রাম আছে, হ্যাঁ পাঁচশো ছয়শো গ্রাম, গড়ে এক কেজি হলে তো এনাফ দুইটা আমে।
এটা ওইরকমই, এটা একটু কম আছে। হুম হুম, দুইটা আমি
তারপরে মনে করেন যে এই আমটা তো মনে করেন যদি দেশি আম বারি ফোর যদি আশি টাকা বিক্রি হয়, এই আমটা তো আর আশি টাকা বিক্রি হবে না, এটা আরো বেশি দামে বিক্রি, তিনশো থেকে সাড়ে তিনশো হবে।
না। আচ্ছা, রেড পালমার দেখলাম, এবার কি দেখবো?
এবারে চলেন আমি দেখাই কিং সাকাপাত, আর দেখাবো মিয়াজাকি, যেটা সূর্যের ডিম, ওটাও দেখাবো। চলেন।
চলে যাওয়া যাক।
প্রচুর আম ছিল, এখন লাস্ট ফিনিশিং অল্প কিছু আম আছে, দেখেন একদম টকটকে লাল মিয়াজাকি, সূর্যের ডিম বলা হয় সেই আমটি এটা।
মিয়াজাকি বা সূর্য ডিম বলা হয়, সূর্য ডিম। এটা অসাধারণ একটা কালার হয়।
হ্যাঁ, এই আমটার জাতের বৈশিষ্ট্য বা এই আমটার বিষয়ে আমার নতুন করে কিছু বলার নাই, কিন্তু এই আমটা আমার গাছে প্রচুর ধরেছিল, এখনও আছে কিছু, কিন্তু এটা দারুণ আম, কিন্তু অত মিষ্টি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের বাংলাদেশের মানুষ যারা মিষ্টি প্রেমী, অত মিষ্টি আম না এটা।
হুম হুম। আচ্ছা, এই আম গাছের বয়স কতদিন?
এগুলো সবই ওই তিন বছর, কোনোটা পাঁচ বছর, চার বছর এরকম।
এই আমের ফলন কেমন আসে?
ফলন তো ভালোই আসছিল, মানে অতিরিক্ত খরা, তারপরে ফলন ভালো ছিল।
আর অন্য বছরে কেমন আসে?
অন্য বছরে তো ভালো ছিল, এবছর তো সব কোনো যত ফসল আছে সব ফসলের একটু অতিরিক্ত তাপের কারণে বলো ফলনটা একটু ডিস্টার্ব আসছে, কম আসছে।
কম হয়েছে। হ্যাঁ, যাই হোক দর্শক, আমরা সূর্য ডিম বা মিয়াজাকি, যেটা জাপানের বেশ দামি একটা আম, এটা আমরা আমাদের বাংলাদেশের মাটিতে দেখতে পাচ্ছি এবং এটা সম্ভব হচ্ছে এই সকল তরুণ উদ্যোক্তাদের হাত ধরে বাংলাদেশের নতুন নতুন জাত আসার কারণে।
জি জি,
সূর্য ডিম দেখলাম, এরপরে আমরা অস্টিন ম্যাঙ্গো।
আমরা অস্টিন গোল্ড দেখাবো।
আচ্ছা আচ্ছা, এখন আমরা দেখবো এটা
এটা হচ্ছে অস্টিন গোল্ড।
Austin gold.
জি, এটা হচ্ছে দারুণ আম, লেট ভ্যারাইটি আম, কাঁচা পাকাই মিষ্টি আমটা।
হ্যাঁ, আচ্ছা, এটা একটু বড় সাইজের আছে।
জি, এই দেখেন, এটা হচ্ছে কাঁচা পাকা মিষ্টি, এই আমটি দারুণ টেস্ট।
হুম, কি কি বৈশিষ্ট্য আছে এটা? তাই
এই আমটা দেখি খেয়ে দেখি কি অবস্থা। হালকা পাকছে বলো, বেশি পাকে নাই। তারপরে আপনি টেস্টটা নিয়ে একটু বলেন কি অবস্থা।
এটা হচ্ছে অস্টিন অস্টিন গোল্ড।
গোল্ড,
আচ্ছা, অস্টিন গোল্ড বলে কেন? নাম জানা আছে কিনা বা কোনো ইয়া জানা আছে কিনা?
এটা দুটো জাত আছে, একটা আছে অস্টিন ম্যাঙ্গো, এটা আপনার, আর এটা আছে অস্টিন গোল্ড।
হুম, আবার একটু দর্শকদের এই আমের ইয়েটা দেখায়, ভিতরের ব্যাপারটা। খুব শক্ত তো, এখনো পাকে নাই ওরকম।
না না না, খেয়ে দেখেন, আমি একা খেলে হবে আর একজন আছে না, ধরেন খেয়ে দেখেন আপনি, বিসমিল্লাহ বলে খেয়ে দেখেন টেস্টটা কি বলেন।
হুম হুম, আমি একটু অস্টিন ম্যাঙ্গো যেটা, এটা খাওয়ার চেষ্টা করব।
না, এটা অস্টিন গোল্ড।
অস্টিন গোল্ড, আচ্ছা বিসমিল্লাহ। একটু অন্যরকম স্বাদ।
আপনি বলেন, আমি তো এখনো খাই নাই, আমরা প্রথম এই বছরে। রস টপ টপ করে বলে রস পড়ছে।
হুম, তবে এখনো পুরোটা পাকে নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। না পাকলে বলো দারুণ লাগবে, পাকলে কত স্বাদ হবে তাহলে বোঝেন।
হুম, তবে একটা ব্যাপার ভালো লাগলো যে ভিতরে না টক তো নাই, আর ভিতরে আঁশের ব্যাপারটা নাই, এটা ভালো লাগছে।
কোনো টক আছে? হুম,
চলেন এবার আমরা কি দেখব?
আমরা দেখাবো নেম ডগমাই শ্রীমং।
আচ্ছা চলেন, এটা হচ্ছে কি আম?
এটা হচ্ছে আপনার নেম ডগমাই শ্রীমং।
সিমং। আচ্ছা আচ্ছা, এই আমগুলা কি একটু বড় সাইজের হয়?
এগুলো এক কেজি এক কেজি প্লাস আসে।
এক কেজি এক কেজি প্লাস। উপরে যেটা, এটা তো আরো বড়।
জি জি, দুইটা আম আছে।
আচ্ছা, এর একটু এর একটু একটু কালারটা আমরা যদি দেখাই, যে অনেকটা বেগুনি টাইপের আর কি, হ্যাঁ।
হ্যাঁ, বেগুনি কালারের মতনই হয় আমটি।
আচ্ছা, এটা কোন দেশীয় জানা আছে কি?
এটা আমাদের হচ্ছে থাইল্যান্ড থেকে সংগ্রহ করা নেম ডগমাই শ্রীমং, খুব ভালো আম।
হুম, আচ্ছা আচ্ছা, কি কিছু বৈশিষ্ট্য একটু বলেন এটার।
এই আমটার কালারটা বেগুনি কালার হবে এবং আমটা অনেক একটু বড় হবে। আর বিদেশি আমের প্রত্যেকটা আমেরই টেস্ট কেউ হচ্ছে কেউ কমানা, কোনোটা ঘ্রাণ বেশি, কোনোটা টেস্ট বেশি, কোনোটা মিষ্টি বেশি। খুব দারুণ আম। আমাদের এই গাছটার বয়স দু বছর, খুব ভালো। এবারটা অলরেডি দুইটা ফল ঠিকই আছে এখন, আরও ফল ছিল, এখন আর দুইটা ফল আছে বর্তমানে।
এটা কি বাণিজ্যিকভাবে কি করার মতো একটা জাত বলে মনে হয় কি?
অবশ্যই একটা আম যদি এক কেজি হয়, আপনি যদি লেট ভ্যারাইটি আপনি তুলতে পারেন, তাহলে অনায়াসে একটা চাষি দুশো টাকা, দুশো আড়াইশো টাকা পাইকারি দরে বিক্রি করতে পারবে।
তাহলে এখন আমরা দেখব চাকাপাত।
কিং অফ চাকাপাত,
এটা কোন দেশীয়?
এও থাইল্যান্ডের।
থাইল্যান্ডের।
ওরে পিঁপড়ে।
চাকাপাত, আহ পিঁপড়ায় ময়লা তুলে দিছে এখানে।
হুম, বাসা বাচ্চা অলরেডি দেখছি।
হ্যাঁ, তো যাই হোক, সাইজটা মাশাআল্লাহ অনেক ভালো। আর একটাই মানে টিকে আছে, যে কারণে বিকল্প দেখানোর সুযোগ নাই।
হ্যাঁ, একটাই ঠিকই আছে। আর বাংলা কথা বলতে কি চুরি হয়ে গেছে আম সব, ওদিকে বেড়া খুলে।
হুম। আচ্ছা।
এটা কিং চাকাপাত, এই আমটাও দারুণ, কাঁচা মিষ্টি, পাকা মিষ্টি, আঁশ নাই, খেতে তো বললামই খাওয়ার কথা নাই।
হুম।
এটাও বাণিজ্যিকভাবে অনেকে আমি চাপাই, তারপরে রাজশাহীতে অনেকে বাণিজ্যিক দশ বিঘা পনেরো বিঘা করে করেছে, ওদের আমও ভালো আসছে।
হুম।
ওরা তো পরিচর্যাটা রাজশাহী আমের জন্য বিখ্যাত, পরিচর্যাটাও ভালো বোঝে, ওদের দারুণ আম হয়েছে এবছর। আশা করি ওরা এক এক বাগানে ভালো টাকা ইনকাম করতে পারবে।
ইনশাআল্লাহ। তো এখন আমরা দেখব হচ্ছে
এটা আছে সেই হানি ডিউ।
হানি ডিউ।
হানি মানে কি? মধু।
হুম।
আর ডিউ মানে কি?
ঢেউ।
ঢেউ। আচ্ছা, সেই ঢেউ আমরা অলরেডি দেখেন গাছ থেকে বলো ছিঁড়ছি, দেখেন আডা মাডা বলো জোড়া লাগানো নেই।
হুম। হুম।
এই হানি ডিউ আম ছিঁড়লাম, এটা দারুণ শেপের আম, এদিকে বেঁকা আছে। আমরা আপনি কাটবেন না আমি কেটে দেবো?
এটা আপনি কাটবেন। আমি একটু বলি দর্শকদের, এটা হচ্ছে ডিউ, মানে ডিউ অর্থাৎ বাঁকানো বোঝায়, ঢেউয়ের বাঁকানো এরকমের বোঝায় হচ্ছে ডিউ। আর হানি অর্থ তো আপনারা জানেনই, মধু। তো দেখা যাক মধু সদৃশ ঘ্রাণ আমরা পাই কিনা বা স্বাদ পাই কিনা।
অবশ্যই। তাহলে
এটা গাছ পাকা আম একেবারে।
সকালবেলার থেকেই আম খাওয়া শুরু হলো নাকি?
হ্যাঁ, সকালবেলা আম খাওয়া শুরু।
আপনি আবার আমার বলে ফেলেছেন যে ভাই পাকা আম খাওয়ার নাই, খাবো না, এই জন্যে আপনার জন্য খুঁজে বের করলাম এই আমটা।
হুম। আচ্ছা, হানিডিউ, হানিডিউ এর কিছু বৈশিষ্ট্য আমরা বলি।
ধরেন ধরেন, দারুণ কালার।
এটা ওই যে হানি বলা হচ্ছে মানে মধু, চাকের মধু যেরকম থাকে আর কি।
বলছে এই আমটা কাটছি তাও দেখেন বাঁকা আমটা, ঠিক আছে, নৌকার মতন বাঁকা।
হুম। হুম। আমরা একটু খেয়ে টেস্ট করি আর কি। হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, এখন বুঝতে পারছি যে এটা কেন হানিডিউ বলা হচ্ছে।
মনে রাখেন
আহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই, দেশি কোন আমের স্বাদটা পাচ্ছেন আপনি? গ্রানটা
হিমসাগর
ভালো করে বলেন,
আমার কাছে তো মনে হচ্ছে যে দেশীয় ওই রকমেরই।
কি মিষ্টি
হুম, অসাধারণ একটা ফ্লেভার।
গিরানটা তো পাগল করার মতন গিরান।
হুম। তো আমরা দেখব হচ্ছে সেই পৃথিবী বিখ্যাত আম ব্রুনাই কিং।
যে এটা বুড়ো নাই কি, এটা যা ওয়েট আছে এখন দু কেজির উপরে ওয়েট আছে এই আমটা।
হুম। আচ্ছা, কিন্তু ব্রুনাই কিং এর আলাদা একটা বৈশিষ্ট্য আছে, ওটা বোধহয় চার পাঁচ কেজি মতো হয়, তাই না?
জি, এ আম বড় আমগুলো সব মানে এদিনকে রাত্রে চুরি হয়ে গেছে, এখন এই যে দু কেজি ওজনের আম আছে।
হুম, দু কেজি ওজনের।
হুম, এটা প্রায় এক বিঘতের উপরে বড়।
আচ্ছা, ব্রুনাই কিংটা কি, ব্রুনাই কিংটা কি কাঁচা খাওয়ার জন্য ভালো নাকি পাকা খাওয়ার জন্য ভালো?
এরা সৌন্দর্যের জন্য কাঁচা পাকা দুটোই খাইতে পারেন, পিপের মতন স্বাদ লাগবে।
তো এখন আমরা দেখবো এটা কি ব্যানানা।
এটা আছে ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো,
কলার মতন, আর খুলছি না ফুড ব্যাগ।
হুম, হ্যাঁ অসাধারণ।
আম
আর এটার কালার কি, কয়টা কালার হয় এটা?
এটা একটা হয় হলুদ, একটা হয় হালকা লাল।
আচ্ছা, এটা কি কালার হবে?
এটা আপনার এটা হলুদ হবে।
পাকলে হলুদ হবে, এখন একটু সবুজ ভাব আছে কিন্তু।
হ্যাঁ জি,
আচ্ছা, বা এই ব্যানানা ম্যাঙ্গোটা কোন দেশীয় জানেন কিনা?
এটা থাইল্যান্ডের ব্যানানা।
থাইল্যান্ডের। আচ্ছা, এটা
এই আম দারুণ। এই আম আমি মনে করি যে এখন পাইকারি তিনশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
হুম
ব্যানানা ম্যাঙ্গো আম যদি কেউ চাষ করে, দেশি আম অনেকে তো চাষ করছেন, তাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা কিছু ব্যানানা ম্যাঙ্গো লাগাই দেখেন, একশো বা পঞ্চাশটা লাগাইলেই বুঝতে পারবেন, পরের বছর এক বছর পরে যে বুঝতে পারবেন যে আমি কি লাগাইলাম।
দেখবো হচ্ছে কিউজাই, তাই তো?
হুম, কিউজাই ম্যাঙ্গো।
আচ্ছা, আমরা একটু প্যাকেট খুলছি এখন,
এই আমটা বলো অনেক লেট ভ্যারাইটি আম।
Late variety.
হুম, দেখেন আমের সাইজটা দেখেন।
আচ্ছা, কিউজাই, এটা তো ওই যে চিয়াংমাইয়ের চেয়েও আরো মনে হচ্ছে মোটা এবং হচ্ছে বড় সাইজের,
হুম, হ্যাঁ, ওয়েট এক কেজি চারশো পাঁচশো গ্রাম পর্যন্ত আসে।
এক কেজি চারশো পাঁচশো গ্রাম।
জি,
কিউজাই আমের কিছু বৈশিষ্ট্য আমাদেরকে একটু বলেন।
এটা কাঁচা পাকা মিষ্টি।
আচ্ছা,
এই আমটি যদি কেউ বাগান করে, আমি মনে করি যে বিশাল লাভবান হবে, কেননা এই আমটি প্রচুর ধরে, আর এই আমটির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আর ঝড়ে কম পড়ে, তারপরে মুকুল নষ্ট কম হয়, তারপরে খাদ্য একটু খাদ্য যদি বেশিও দেন তাহলে গাছের সমস্যা হয় না। সব দিক থেকে এই আমটি খুব দারুণ আম। এবং কাঁচা পাকা মিষ্টি, যদি আপনি একটা কাঁচা আম খাইতে চান আমি খাওয়াইতে পারি ভাই।
না পাকা আম খেয়েছি, এখন আর কাঁচা আম খাবো না। তবে আপনার কাছে যে বৈশিষ্ট্যগুলো শুনলাম, যদি এটা ভালো আসলেই হয়ে থাকে তাহলে যে সাইজ আমরা দেখছি এবং যে একটা আসলে ধরার ব্যাপারটাও যদি ওরকমের হয়, বাণিজ্যিকভাবে আমরা বলতেই পারি যে এটা ভালো কিছু হতে পারে।
জি জি জি
আপনার এ যাবৎকালে আমরা মোটামুটি সাত থেকে আট প্রকারের আম সরাসরি দেখালাম ক্যামেরাতে, আরও অনেক গাছ রয়েছে, আমরা কিন্তু বাছাই করে কিছু কিছু গাছ দেখাইছি, বাকিগুলো দেখাইতে গেলে মনে হয় একটা ভিডিও প্রায় দুই তিন ঘন্টার হয়ে যাবে।
জি হ্যাঁ,
টোটাল আপনার কালেকশনে কি কি আছে?
এখন প্রায় আশি প্রজাতির আম আছে, যেগুলো সামনের বছর অনেক নতুন জাতের ফল আসবে।
আশি প্রজাতি। হুম
আর আরও এই বছর নতুন কিছু জাত কালেক্ট করা হয়েছে। আম নিয়ে তো কাজ করছি বহুদিন ধরেই, চুয়াডাঙ্গা জেলাতে বিদেশি আম নিয়ে বলো আমি প্রথম কাজ করি, আমার দেখা দেখি অনেকে আসছে।
হুম হুম
আমাদের কাছে সবসময় আপডেট থাকবেই নতুন জাতের ইনশাল্লাহ।
তো যাই হোক দর্শক, আজকে আমরা প্রায় আধা ঘন্টা সময় ব্যয় করেছি শুধু ঘুরে দেখার জন্য। এরপর হয়তো আপনারা ভিডিওতে পনেরো বা ষোলো মিনিটের একটা ভিডিও পাবেন, তো সেখান থেকে আমরা কাটছাট করে চেষ্টা করব ভালো যেগুলা মানে আমরা দেখাইতে পারছি, সেগুলাই হচ্ছে আপনাদের সামনে তুলে ধরবো। আর যেগুলো দেখাইতে পারি নাই, অর্থাৎ পিছনে যে আপনার ব্যাগিং করা আছে বা বিভিন্ন আপনারা গাছগুলো দেখছেন, এতগুলো দেখানো সম্ভব হয়নি, আমরা হয়তো আপনাদেরকে ফুটেজে দেখাই দিব। আর মোল্লা ভাই যেটা বললেন যে ওনারা আশি প্রজাতির আম নিয়ে কাজ করছেন, এর মধ্যে দেশি বিদেশি সব ধরনেরই রয়েছে। আপনারা যারা আমের বাণিজ্যিক বাগান করতে চান তারা আসুন, এখনও পর্যন্ত আছে, প্রত্যেকটা গাছে অল্প স্বল্প করে আছে, শেষের দিকে প্রায়। তো আসুন একটু আম দেখে যান, স্বাদ গ্রহণ করুন, এরপর ভালো লাগলে বাণিজ্যিকভাবে করুন। আর যারা শখের বাগান বা ছাদ বাগানে করবেন তাদের আর আসার প্রয়োজন পড়ে না, হ্যাঁ, ওনারা হচ্ছে একটু কথা বলে নিন, তারপর কোনটার কীরকম দর দাম এইসব বিষয়ে জেনে শুনে যে কন্ডিশন ওনারা বললেন ওই কন্ডিশনে আপনারা সংগ্রহ করতে পারবেন।
হুম,
তো সবার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। মোল্লা ভাই আপনাকেও অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেলের দর্শকদেরকে এবং আমাদের যারা ভালোবাসেন আমাদের জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।